মনের মতো একজন হলেই হয়, পাঁচজন দশজনের দরকার নাই। আমি কি একটা মনের মানুষ পাবো না? আমারও তো মন চায় একটা ভালো একটা মনের মানুষের সাথে জীবনটা কাটাইতে। আমার কেউ নাই বলে কেউ আমাকে বিয়ে করে না। আমাকে যদি কেউ বিয়ে করেন তাহলে আমি বিয়ে করব।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন? আপনার নাম, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে সাবিনা, আমার দেশের বাড়ি হচ্ছে বরিশালে।
বরিশাল, তাই না? আপনার ফ্যামিলিতে কে কে আছে?
জি। আমার ফ্যামিলিতে কেউ নাই, ছোট একটা বোন আছে।
তাই না? আপনার বয়স কত আপু?
আমার বয়স 22।
22 বছর। আপনি অফ ক্যামেরাতে বলছেন আপনার দুঃখের কাহিনী, আপনি পুরো অসহায় একটা মেয়ে, আপনার যৌতুক দেওয়ার মতন কোনো সামর্থ্য নেই, আপনার বাবা মা কেউ নেই, তাই না?
জি।
এই জন্য মূলত আপনার বিয়ে হচ্ছে না যৌতুকের জন্য।
জি। জি।
আপনার ছোট একটা বোন, বোনটাকে আপনি সংসারে খরচ চালাচ্ছেন, তাই না?
জি।
তো আমাদের ভিডিও তো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা দেখবে, আমাদের ভিডিও পাবলিশ করব, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি। আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
জি।
প্রিয় দর্শক, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে অসহায় একটি বোন, নাম হচ্ছে সাবিনা। সাবিনা আপুর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। এই নাম্বারে একটা সাবিনা আপুর স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন ছবি, আমরা আপুর সাথে আপনার যোগাযোগ করাই দেবো। আপু নামাজ কালাম পড়া হয়?
জি, পড়ি।
বিয়ের পর তো অবশ্যই স্বামীকে ভালোবাসতে হবে, তাই না?
জি অবশ্যই।
ভালোবাসবেন?
অবশ্যই, মন প্রাণ থেকে ভালোবাসবো।
আচ্ছা আপু, আপনার জন্য দোয়া করি ভালো একটা স্বামী পান।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।